নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর এখন বিকেল ওই পৌনে ছটা মতো বাজে। হ্যাঁ, বিকেলই বলছি কারণ এখানে সন্ধে হতে প্রায় এখন নটা সাড়ে নটা বেজে যায়। আজকের ওয়েদারটা না সারাদিনই বড্ড খারাপ। সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন আমরা বেরোবো, ঠিক এখনও বৃষ্টি পড়ছে। আমরা আজ যেখানে যাব আমাদের বাড়ির থেকে না খুব কাছে, তাও এত বৃষ্টি পড়ছিল তার জন্য এখন গাড়িতে করে যেতে হচ্ছে।
দেবলীনা আজকে মকটেল করছে আমাদের জন্য। কি মকটেল এটা দেবলীনা?
এটা দু রকমের মকটেল হচ্ছে, একটা হচ্ছে ভার্জিন মহিতো, যেটা হচ্ছে লেমনের দিয়ে করে, আর একটা হচ্ছে পাইনঅ্যাপেল।
আচ্ছা,
আমি নতুন শিখেছি ইউটিউব দেখে, তারপর আজকে এক্সপেরিমেন্ট হচ্ছে সেটাই। এখন লেবু কাটছি, এখানে মিন্ট রয়েছে, আর বাকি এখানে সবকিছু রয়েছে।
এই যে এখন বানাচ্ছে, আর এইদিকে সবাই আছে।
এই তো আমরা সবাই আছি।
হাই স্নেহদা আছে এখানে। দাদাকে কিন্তু আজকে হেভি লাগছে, বয়স আরো কমে গেছে।
বসো।
কোনো রকম কোনো
আর চলছে এই ওয়েদারটা, কি বলবো, তাও ভালো যে দেখলাম
হাই।
আবার দেখা হলো সবার সাথে।
বেশ ভালো একটা সন্ধে কাটবে, দারুণ লাগবে আজকে।
এই যে আমরা ছটার সময় এসছি, এখন সাড়ে ছটা বাজে। কটা অবধি এই ফাজলামি আমাদের চলবে দেখা যাক।
আজ আমরা বেশ কয়েকজন বন্ধুবান্ধব মিলে দেবলীনাদের বাড়িতে চলে এসেছি। বেশ অনেকদিন আগে থেকেই দেবলীনা বলে রেখেছিল আজকে আসতে, আর ঠিক টাইম মতো আমরা কিন্তু সবাই চলে এসেছি একসাথে। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, আমরা তার মধ্যেই এসেছি। আর এসেই দেখি ও এখন মকটেলের প্রিপারেশন করছে। ও না এত সুন্দর করে যত্ন সহকারে বানাচ্ছিল, আমার দেখতে বেশ ভালো লাগছিল। এটা নাকি ও নতুন শিখেছে, আপনারা তো শুনলেনই। দেখুন আবার উপরে একটা করে গোল গোল করে চাক চাক করে লেবু কেটেও দিয়েছে। এই যে এতক্ষণের পরিশ্রম সবে মাত্র শেষ হলো, আর এখন আমরা সকলে একসাথে বসে গল্প করতে করতে খাবো। প্রত্যেক দিনের একই রকম একঘেয়েমি, সকালে ওঠা, রান্নাবান্না, অফিস যাওয়া, তারপরে আবার বাড়িতে আসা, এসব একঘেয়েমির থেকে যদি এরকম একটা সুন্দর সন্ধ্যা সব বন্ধুবান্ধবরা মিলে কাটাই না, সেটা খুব ভালো লাগার একটা মুহূর্ত হয়ে দাঁড়ায়। মকটেল খাওয়ার পরপরই চলে এসছে অনেক ধরনের স্টার্টার, যেগুলো ও নিজে হাতে বানিয়েছে। ফিশ চপ আর চিলি বেবি কর্ন খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
বাবা, এটা আবার নতুন গ্লাস কিনেছো?
বলছি তখন
বললাম তো মেয়ে
আমি তখন বললাম অনেকগুলো গ্লাস।
আমার কাছে
আচ্ছা, কিছুই না,
কিছুই না,
আমরা মাঝে মধ্যে করি, বেশ ভালো লাগে খেতে।
তুলে নাও, এরকম তুলে নাও।
এই আমি তুলে নিলাম।
কয়েকটা জিনিস না, কয়েকটা জিনিসের জন্য
তারপরে খুঁজি কোথায় গেল কোথায় গেল, পায়ের তলায় কোন চলে যায়।
একটা প্ল্যান হচ্ছিল না জুলাই মাসে না কবে না?
হ্যাঁ জুলাইতে।
বাইরেরটা।
আমি আজকে আজকে সকালে আমি বলছিলাম আমরা যে প্ল্যান করলাম যে একটা জুলাই অগাস্টে একটা কিছু হবে আমাদের সকলের।
আর এখন এখানে চলছে আমাদের নানান ধরনের গল্প। তার মধ্যে একটা টপিক হলো আমরা এরপরে কোথায় মিট করব আর কোথায় যাব বা কোথায় পিকনিক করব। আমরা যখন সব বন্ধুরা একসাথে হই তখন না আমরা পরের প্ল্যানটাও একটু হলেও করে রাখি, যাতে পরের ঘোরাতে বা মিট আপে একটু হলেও সুবিধা হয়।
যে এখানে এত এত প্রতিভা আছে, ওটা কিন্তু ব্লগে আসা
আমার এক আটা নিয়ে আমার মেয়ে আটা আটা মাখাটা মেয়েকে আটা আমার মন্য আটা মেখে দাও, লুচি হবে আমার মেয়ে লুচির আটা
দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। কিভাবে যে গল্প করতে করতে সময় কেটে যায় বুঝতেই পারি না। এখন এই সাড়ে দশটা মতো বাজে আর এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো। এইদিকে দেখি দেবলীনা নিজে হাতে সারা দিন ধরে এত ধরনের রান্না করেছে আমাদের জন্য।
যে দেবলীনা প্রচুর রকম রান্না টান্না করেছে। আর
তোমাকে কেউ দিচ্ছে না।
অপূর্ব খাবার, অপূর্ব খাবার,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সুন্দর হয়েছে।
কেমন খাবার হয়েছে?
অপূর্ব, অপূর্ব। দেবলীনা সবসময় মানে স্প্লেন্ডেড।
তোমাকে দেয়নি?
খাবার প্রেসার কুকারে হয়েছে।
ঠান্ডা হচ্ছে তো স্পেশাল খাবার। দেবলীনা কি বলো।
সবাই ভালো করে নেবে, কেউ একটু কেউ লজ্জা করবে
না, একটু লজ্জা করে খাবো।
না, একটু লজ্জা করে খেও না প্লিজ।
না করলে কেমনি চলবে বলো?
তুমি যা ভালো বানিয়েছো কেউ আর লজ্জা করবে না।
না, বাজে কথা বলো না, অতটা ভালো হয়নি।
দেখেই মনে হচ্ছে।
এটা ঠিকই বলেছে একদম।
না, এই ক্রেডিটটা নিতেই পারো।
হ্যাঁ, এটা
আরে আমি দুপুরে দই কাতলা খেয়েছি তো তখনই অসম হয়েছে আমি লেগে, আমি নিজেই কমেন্ট্রি দিয়েছি।
হ্যাঁ। আমরা আমরা এত বছর ধরে আসছি, এত এতবার তোমার হাতের খাবার খেয়েছি, মানে আমরা তো আর মিথ্যে কথা বলবো না।
ভালো হচ্ছে।
এমনিতে
অনেকদিন পর মাছ খেলাম।
এই তো ইয়েতে খেলে গো।
হ্যাঁ, মানে ওখানে খেলে খুব ভালো হয়েছে।
গ্রিন অরেঞ্জেস আর ফাটাফাটি হয়েছে, খুব সুন্দর।
ওকে ওর বেস্ট
ওই জন্য ওই জন্য তো কর্নারটা নিয়েছে যাতে ঘুমোতে দেখতে পারে। এখন আবার ওই কর্নারে চলে গেছে। বলছে বলছে হট করে
বলো কেমন খাচ্ছ?
অসাধারণ। দেখো না, প্রথমে ওদের মাছ নিয়েছি, মাছের প্রতি আমার একটা আরো এখানে আসার পর থেকে আলাদা রকম ভালোবাসা বেড়েছে, যদিও পাই না তো ওই জন্য।
রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে না করতেই আবার একটা নেক্সট আইটেম চলে এসছে হাতে, সেটা হচ্ছে আইসক্রিম উইথ ব্রাউনি। এটা খেতেও কিন্তু বেশ অসাধারণ ছিল।
আইসক্রিম খাবে? এই আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে?
খুব হেলদি।
আইসক্রিম খাবে?
আর কি বাকি থাকবে?
এই অলিভিয়া, তুমি কি নেবে? তুমি ব্রাউনি?
কি টপিংস আছে?
চকলেট আর স্ট্রবেরি।
বাড়ি যাওয়ার আগে শেষবারের মতো আবারও একটু গল্পের আসর জমিয়েছি এখন আমরা, আর এরপরই বাড়ি যাওয়ার পালা।
কি হাসে দেখো।
কোনোদিন যে অ্যান্টিবায়োটিক ছাড়া যে জ্বর সারতে পারে, আমি এখানে এসে শিখলাম।
এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু।
মানে হ্যাঁ সত্যি, বিনা
না,
না না,
তোমার জ্বর নয়, তোমারটা জ্বরে চেস্টে ইনফেকশন হয় তাই।
তুমি ভাবো যে আমি তোমাকে বলি যে আমার মেয়ে জ্বর হতো একশো চার একশো পাঁচ, এই জ্বরটা ওর লেভেল। না না, ইন্ডিয়াতে।
ঘড়িতে এখন একটা বাজে দশ মতো বাজে, আর এতগুলো ঘন্টা সন্ধে থেকে কিভাবে কেটে গেল গল্প করতে করতে কেমন জানি বুঝতেই পারলাম না। এখন ওদেরকে টাটা জানিয়ে যে যার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাই বাই, thank you, খুব ভালো সবকিছু হলো। Bye bye.
সন্ধ্যাটা খুব ভালো বিতলো বল, ভালো লাগলো।
খুব ভালো তাকাচ্ছে দেখা।
কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তবে হ্যাঁ, এখানে আমরা নজন ছিলাম না, এখানে আমরা তেরো জন ছিলাম একই লিফটে। এত গল্প করেছি সন্ধেবেলার থেকে, তাও যেন আমাদের গল্প শেষই হচ্ছে না। এখন আমরা যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আজকের আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই।